দাগো।
তুই আমার চিনাস, হ্যাঁ? পোলাপান ডাক দেখবারে সিস্টেম দিয়ে দিন, বুঝছ নাই? হুম, ভাড়া বেশি জুতা বাড়াইছে।
এই তোর নেতার গোষ্ঠী মারি, তুই চিনস? তুই কাক কি কস?
এই মামা, যাবেন নাকি বাজিতপুর যাবো?
আরে ভাই, বাজিতপুর যাবেন ভাই? আবার ওর সিগাল লাগবো, উড়ান ভাই রিক্সার মধ্যে।
আচ্ছা মামা, ভাড়া কত? বাজিতপুর যাবো।
মামা, 200 টাকা দেন, উঠেন।
এই, 200 টাকা ভাড়া, হ্যাঁ? চিনাস তুই আমারে, হ্যাঁ? 200 টাকা ভাড়া। চিনাস তুই আমার গাড়ি ভাড়া চিনাস, হ্যাঁ?
মামা, এলে আমার চিনা মিনার টাইম নেই, বুঝছেন? আর কেডা?
ভাই বেটা, বেশি কথা কস না, যাই ভাই, সমস্যা নাই, আর নিয়ে যাই ভাই, ভাড়া পুরো কম না নিলে এলাকায় পোলাপান আছে, বাড়ি ফেলাইছে।
আরে তাহলে তো ভালো, চলে নাও যাই।
ভাই, হালাই বেদবি করছে না, হালার এমন বনান বনামু নামায় হাইরা ভাড়া তো দিমুই না। এলাকায় নিয়ে নি খেলা দেখে না, আমার খেলাটা দেখে না।
ও তাই নাকি? আমি তো তোমার ভাব চিনি, আমি দেখে বুঝতে পারছি তোমার তো আসলে ওই পাট্টে মাট্টে কথা, তুমি এটা ভালো ভালো। তাহলে ই করো, ভাড়াটা আলাই বেশি চাইছে এটা দেখো তাহলে।
বড় ভাই, ভালো আছেন? কই যেতেছেন?
যামু ওই বাজিতপুর যামু, তুই যাবি নাকি?
হ্যাঁ, সামনে তো যাম, তাহলে বাড়ি নিয়ে যান আমার।
তাহলে নোট কি সাউমায় বললো।
মামা, বাজিতপুরে এ পড়ছি, নামেন নামেন।
ও তাহলে আসল না।
আরে ভাই, এর নাম যাবো না, সামনে নিমু, টাকা দরকার বলে না দিব, সমস্যা কি? ও নিয়ে যায়, আমার পোলাপান আছে না ভাই, এনে তো বাড়ি ভালো আমার মনে হয় পোলাপান আছে।
ও তাহলে ভালোই হবো, আমার কাছে টাকা পয়সা কম বুঝছো, বাজার ঘাট করলে তাহলে একটু ভালোই হবো, তাহলে নাও।
আনারা কি ফিস ফিস করে নেবো কানে কানে? নামবেন না যাবেন এখন?
হ্যাঁ বেটা, যা সামনে যা, আরো যাবো।
সামনে গেলে কিন্তু ভাড়া আরো বাড়াই দেওয়া লাগবে, বুঝিয়েন।
আরে বেটা, তোর দুই টাকা লাগিয়ে তুই দিমু বেটা, বেশি ভাব নাই, যা।
ভাই আইসি, এখন নামেন।
সাউ মাউ।
ভাই, আপনি আমার একটা ফলাই দিলেন, ভাই, আপনি তো মানুষ না।
আরে গাদা, কিছু মনে করিস না, ইচ্ছা করে ফেলা নেই ধরে। মামা, কত টাকা দেবো?
মামা, 300 দেন।
হেই, ভাই, 300 টাকা মানে একবার কানে নিচে রোমা দিয়ে করে আলাম, আর রাতে বের করে কিছু নেই। তুই আমার চিনাস, হ্যাঁ? হ্যাঁ? পোলাপান ডাক দেখবারে সিস্টেম দিয়ে দিমু, বুঝছ নাই? হুম? ভাড়া বেশি বেটা, তুই জানোস, হ্যাঁ? আমি কোন দল করি, হ্যাঁ? পোলাপানে ফোন দিলে তোর বাঁচাইবে বেটা, আমি দল করি, বুঝছ নাই? হ্যাঁ? মানুষ চিনোস না ভাই, তোরা একদম খাওয়া ভাই, রিসা দিয়ে তুই ভাড়া নিয়ে যাবি নাকি যাবি না কো?
এই তোর নেতার গোষ্ঠী মারি, তুই চিনস? তুই কাক কি কস?
কিরে, তুই ওরে ফেলাই দিলে কে এমনি করে?
এই তুই ভাড়া দিবি না তোর লাথি দিয়ে ফেলাই দিমু, ক কোনটা? তোর নেতা মেতা কিন্তু খাই এলাম সেকেন্ডে কই দিলাম। এই বেটা, ভাড়া বাই কর, ভাড়া বাই কর, ভাড়া দে।
ভাই, ভাই, দিচ্ছি।
আরো দে।
ভাই, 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 ভাই,
এই তুই কার মারছ বেটা? তুই এখানে খাড়া, আমি আইতেছি ভাই। ওর ধরেন ভাই, ওর যাইতে দেন না ভাই, ওর ভাড়া দিয়ে আইতেছি আমি ভাই, ওর আমি খাইয়ে ফেলাম ভাই, পোলাপান নিয়ে আইতেছি আমি। ভাই, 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 আপনি ওর ভাড়া দিলেন কি লিগা ভাই? ওর আমি পোলাপান দিয়ে মারতাম ভাই, ওর ভাড়া দিলেন কি লিগা ভাই, হ্যাঁ?
হ্যাঁ, বুঝতে পারছি তুমি কি টাইপের নেতা আর কিরকম লোক তুমি।
না না ভাই, আপনার জন্য হয়েছে ভাই, আপনার ধরলেন না কি লিগা?
তুমি এই যে গুদা খা নেতা, বুঝো না?
হুম, কইছি।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন ছিল সবাই বলে যাবেন। ধন্যবাদ।